এই পল্লবী, ওই লোকটা আমার দিকে কিভাবে তাকাইছে দেখ।
আর বলিসনি, কিছু কিছু বুড়ো লোকের এরকম খাসলত থাকে, রাস্তাঘাটে ইয়াং মেয়ে দেখলে ভিলভিল করে তাকায়। ওসব বুড়োর দিকে তাকিয়ে লাভ নাই, আমার হবুদুলা ভাইয়ের বাড়ির লোক তোকে কখন দেখতে আসছে তাই বল।
দাঁড়া, আমার বাজার করা তো হয়ে গেল, আর কখন বেড়াইছে ওকে একবার ফোন করে দেখি।
হ্যাঁ বলো। ভাইকে এক্ষুনি ফোন করেছিলাম, দুটোর দিকে আসবো বললো। ভাই আসলেই আমরা বেরিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ সব মনে আছে, তুমি দেখিলিও তোমার আব্বুকে আমি এত যত্ন এত ভালোবাসা দেব, তোমার থেকে তোমার আব্বুর কাছে আমি বেশি প্রিয় হয়ে যাব। এই শোনো না, এ দেখো একটা লোক বাসে ওঠার পর থেকে আমার দিকে একভাবে কোন নজরে তাকাইছে। কি করবো বলো তো? ওই বুড়ো লোকটাকে দেখে আমার সহ্য হচ্ছে না।
তোমার দিকে তাকাইছে মানে? একলা মেয়ে বাসের মধ্যে ইভটিজিং করা। কোথায় আছো বলো তো, আমি এক্ষুনি আসছি।
না না থাক, তোমাকে আর আসতে হবে না, আমি দেখছি। আচ্ছা, আপনার কি লজ্জা ঘেন্না কিছু নাই? একটা মেয়ের বয়সের মেয়েকে এভাবে ইভটিজিং করছেন?
আরে না না, তুমি যেরকম ভাবছো সেরকম কিছু না। আগে তুমি আমার কথাটা একবার শোনো।
কি কথা শুনবে আপনার? কখন থেকে দেখছি বাস ওঠার পর থেকে আমার বান্ধবীর পানে একদম শকুনের মতো তাকিয়ে আছেন। আপনার লজ্জা করে না বাড়িতে কাকিমাকে রেখে একটা মেয়ের বয়সের মেয়েকে লাইন মারতে?
সি সি সি, এসব তোমরা কি বলছো?
কি হয়েছে গো বোন, কি হয়েছে?
এই দেখেন, এই বুড়ো খাসি কখন থেকে আমার বান্ধবীকে লাইন মারার চেষ্টা করছে।
আরে না না, আরে ভুল বলছে, আমার কথাটা আগে শোনেন।
এই কি কথা শুনবে তোর? বুড়ো হয়ে গেছে তা তো স্বভাব যায়নি না। আজ তোদের মতো নোংরা লোকে লেগি মেয়েরা সুরক্ষিত ভাবে রাস্তায় বেরোতে পারে না।
আরে কথা বলছো কি? এরা হলো সমাজের কলঙ্ক। মেয়ের বাস থেকে নামিয়ে দাও।
আরে তোমরা ভুল বলছো কেন? আমার কথাটা তো শোনো।
এই কি কথা শুনবে তোর? নাম বাস থেকে।
মেয়ের পয়সা মেয়েকে দম করে না, তোর মেয়েকে তো খাস করতেছে না।